Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, 2023-এর প্রাইমারি টেটের প্রশ্নপত্র তোমরা নিশ্চয়ই দেখেছো যে বিগত বছরের প্রশ্নপত্র থেকে কিন্তু 2023-এর প্রাইমারি টেটের প্রশ্ন সম্পূর্ণ কিন্তু আলাদা ধরনের এসেছে এবং এমনটাই কিন্তু ট্রেন্ড হবে পরবর্তী টেটে। অর্থাৎ পরবর্তী যখন টেটের পরীক্ষা হবে তোমরা দেখতে পাবে এই 2023-এর টেটের প্রশ্নপত্রের প্যাটার্নটাই কিন্তু ফলো করবে এবং এর থেকে আরও ডেপথ থেকে কিন্তু কোশ্চেন দেবে। ওকে, তো এই 2023-এর প্রশ্নপত্র দেখে প্রাইমারি টেট পরীক্ষার্থীদের কিন্তু একটাই উপলব্ধি হয়েছে যে এই টেটের প্রশ্ন বা এই টেটের কোশ্চেন সলভ করার জন্য আমি আগের মতন 1000টা বা 2000টা এমসিকিউ পড়বো, আমি সলভ করে দেবো সমস্ত প্রশ্ন, এরকম কিন্তু হবে না। বা বাজার চলতি কোনো বই, কোনো গাইড বুক কিন্তু এই প্রশ্ন সলভ করার জন্য সাফিসিয়েন্ট নয়, সেটা কিন্তু তোমরা অনুধাবন করেছো বা তোমরা বুঝে গেছো। MH EDUCATION LAB পক্ষ থেকে একটা সম্পূর্ণ নোটস বা সিরিজ কিন্তু লঞ্চ করা হয়েছে এই টেটকে টার্গেট করে, যেটা 2023-এর যে প্যাটার্নটি ফলো করছে টেট পরীক্ষার, সেই টেটের কোশ্চেন প্যাটার্নকে কিন্তু ফলো করে আমরা স্পেশালি কিছু নোটস কিন্তু লঞ্চ করেছি, অনেক আগেই লঞ্চ করেছি এবং আজকে স্পেশাল ভিডিও হবে এই নোটসের মধ্যে তোমরা কী কী পাবে এবং একটা হিউজ ডিসকাউন্ট কিন্তু দেওয়া হচ্ছে সেই বিষয় নিয়ে। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা কিন্তু ভিডিওর 3-4 মিনিট যে ভিডিওটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ দেখো যে এই নোটসগুলো তোমরা কীভাবে সংগ্রহ করবে। নোটস সংগ্রহ করার আগে যে কথাটা বলার সেটা হলো, 1 নম্বর, এই নোটস যদি তোমরা ফলো করো তাহলে তুমি আর যদি কোনো সোর্স না ফলো করো, এই যে 9টা নোটস আছে এই 9টা নোটসটা কিন্তু সাফিসিয়েন্ট বা more than enough TET qualify করার জন্য। গত বছরে আমাদের এই নোটস থেকে directly or indirectly 107+ question কিন্তু এসেছিল এবং 2023-এর টেটের এখনও রেজাল্ট বার হয়নি। তবে আমাদের যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে তাদের কথা অনুসারে অ্যারাউন্ড 850 স্টুডেন্ট কিন্তু 90+ মার্কস পাচ্ছে বা তারা কোয়ালিফাই কিন্তু করবে। এবং গত বছরে 2022-এ কিন্তু আমাদের এই সংখ্যাটা ছিল 3450। ওকে, যেহেতু এইবারে কোশ্চেনটা একটু কঠিন হয়ে গেছে সেটা কিন্তু পাশের হার একটু কমছে। এখন এই নোটসটি সংগ্রহ করার জন্য তোমরা যেটা করবে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে ডিসকাশন করছি। দেখো, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশানে অর্থাৎ ফার্স্ট কমেন্টে এবং এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে যে এই পিডিএফটা কেমন এবং কিভাবে সংগ্রহ করবে। প্রথম যে লিঙ্কটা দেওয়া থাকবে দেখবে এই mheducationlab.in study materials, এই ধরনের একটা ওয়েবসাইটের লিঙ্ক, সেটা তোমরা যখন ক্লিক করবে ডাইরেক্টলি কিন্তু এই ধরনের একটা পেজ ওপেন হবে এবং ওপরে লেখা থাকবে PDF notes. এই PDF নোটসের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন নোটস আমাদের অ্যাভেলেবেল আছে। তো তোমরা এই যে প্রাইমারি টেট ক্লাস নোটস এই পোর্শনে কিন্তু ক্লিক করবে। ক্লিক করলে কি হবে দেখো, তোমরা যখন এই অংশে ক্লিক করবে তখন এই প্রাইমারি টেটসের যে সম্পূর্ণ ক্লাস নোটস সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট 9টা subject wise notes, details, theory বেসিসে নোটস আছে, ইন ডেপথে নোটস আছে এবং এই 9টা নোটস একসাথে কিন্তু একটা বান্ডিল করা আছে। ওকে, 9টা নোটস তোমরা যখন সেপারেটলি নেবে তখন দেখতে পাবে যে শিশু মনস্তত্ত্ব পেডাগোগির ডিটেলস নোট 175 টাকা পড়বে, শিশু মনস্তত্ত্ব পেডাগোগির রিভিশন নোটস 150 টাকা পড়বে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা নোটস চ্যাপ্টার ধরে ধরে ডিটেলসে করা আছে, যে নোটসগুলো পড়লেই প্রাইমারি টেট তুমি পাস করে যাবে, আর কিচ্ছু কোনো দ্বিতীয় সোর্স তোমাকে ফলো করতে হবে না। আর যদি মনে করো এই 9টা নোটস একসাথে নেবে তাহলে কিন্তু টোটাল 2250 টাকা পড়ে, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রাইসটা।
585 টাকায় কিন্তু এই ফুল প্যাকেজটা কিন্তু তোমরা পেয়ে যাবে, যে অফারটা কিন্তু আর খুব কম সময়ের জন্য থাকবে, বেশি দিন কিন্তু থাকবে না। আর যারা ভাবছো যে একসাথে আমি নেবো না, আমার শিশু মনস্তত্ত্বে অনেক প্রবলেম আছে, তারা শিশু মনস্তত্ত্বের নোটসটা নিয়ে নেবে, 175 টাকা পড়বে, এখানেও কিন্তু ডিসকাউন্ট আছে 30% করে। যারা মনে করছো যে আমি রিভিশন নোটস দরকার, তারা কিন্তু এই রিভিশন নোটস নিয়ে নেবে। ওকে, এইভাবে প্রত্যেকটা নোটস যার যেমন প্রয়োজন সেই নোটসটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এবং সবথেকে মজার বিষয় হলো নোটসটা অন্ধের মতো নেওয়া দরকার নেই। নোটস নেওয়ার আগে, বাই নাও করার আগে তোমরা কি করবে, এই যে ডেমো PDF, অর্থাৎ এই নোটসের কিছু পোর্শন আমরা হ্যাপাজার্টলি কিন্তু এখানে দিয়ে রেখেছি, সেই ডেমোটা তোমরা দেখলে বুঝতে পারবে নোটসের মধ্যে কি আছে। আর এই যে ফুল যে নটা একসাথে নোটস, তার কিন্তু ডেমোটা দেওয়া নেই, তার ডেমো দেখতে গেলে প্রত্যেকটা ডেমো আলাদা আলাদা করে দেখে নিও, সেই ডেমোগুলো দেখলেই এই ফুল নোটসের মধ্যে কী কী আছে সেটা তোমরা কিন্তু বুঝে যাবে। তো আমাদের এই পিডিএফটা তোমরা প্রথম উপায় যেটা সংগ্রহ করতে পারো সেটা হলো আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে সেটা ক্লিক করে প্রাইমারি টেট ক্লাস নোটসে ক্লিক করবে, সেখানে কিন্তু নটা নোটসের পেমেন্ট লিঙ্ক তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এবং আরেকটা বিষয়, যাদের অ্যাপ ডাউনলোড করা আছে তারা কিন্তু, বা যারা অ্যাপের মধ্যে করতে চাও তারা কিন্তু অ্যাপটা আমাদের MH EDUCATION LAB অ্যাপটা ওপেন করবে। ওকে, অ্যাপটা ওপেন করার পরে দেখবে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হবে এবং নিচের দিকে দেখবে এই যে PDF notes বলে অপশন আছে, সেখানে ক্লিক করবে এবং সেখানে ক্লিক করলে সেম উপায়ে এই তিনটে অপশন ওপেন হবে। তোমরা প্রাইমারি টেট ক্লাস নোটসে যাবে, সেখানে গিয়ে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক একইভাবে যে নোটসগুলোর ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হবে। ওকে, এবং তোমার যে নোটসটি দরকার তুমি সেই নোটসে কিন্তু বাই নাও করবে, তাহলেই তুমি নোটসগুলো কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওর মূল বিষয়বস্তু কিন্তু এটাই ছিল, একটা নটা নোটসের তোমরা কিভাবে সংগ্রহ করবে সেই বিষয়েই কিন্তু ছিল, এর বাইরে কিন্তু কিছু ছিল না। যদি তোমাদের এর বাইরে আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাদের যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্টস করে জানাও এবং নোটসগুলো খুব দ্রুত সংগ্রহ করো, কারণ হাতে তোমরা কিন্তু প্রাইমারি টেটের প্রস্তুতির যথেষ্ট সময় পাবে। সেই সময়ের মধ্যে যদি এই নোটসগুলো A to Z complete করো, তোমরা কিন্তু প্রাইমারি টেট পাস করার ক্ষেত্রে কিন্তু কেউ আটকাতে পারবে না। প্রশ্ন যতই কঠিন হোক, 2023-এর থেকে কঠিন হলেও কিন্তু এই নোটসগুলো থেকেই তোমরা যদি অন্ধের মতো A to Z পড়ো তাহলে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি প্রশ্ন কমন পাবে এবং এত হারে কমন পাবে যে তোমার এই 90+ যে মার্কসটি দরকার বা যারা রিজার্ভ ক্যাটাগরিতে আছো তার যাদের 82 মার্কস দরকার অনায়াসে কিন্তু ক্রস করে যাবে এবং টেট কিন্তু কোয়ালিফাই করবে, এটুকু কিন্তু আমাদের গ্যারান্টি আছে। ওকে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.